আমাকে ছেড়ে দিন প্লিজ, আমার সাথে এমনটা করবেন না, আমাকে যেতে দিন, আমি মায়ের কাছে যাব। মেয়েটির কান্না শুনে জাংকুক মেয়েটির কোমর চেপে ধরে নিজের কাছে টেনে আনলো। মেয়েটি জাংকুকের লাল লাল চোখ দুটো দেখে কান্নার বেগ বাড়িয়ে দিল আর বলল, আপনি আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? আমার খুব ভয় করছে। মেয়েটির চোখে পানি দেখে জাংকুক স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। সে মেয়েটিকে ছেড়ে দু পা পিছিয়ে গেল। জাংকুক কিছু বলতে চাইছে, কিন্তু গলা পুরোপুরিভাবে শুকিয়ে যাওয়ায় কথাও বের হচ্ছে না। জাংকুক অনেক কষ্ট করে বলে উঠল, তে তে তুমি এখানে কি করছো? তুমি এখন যাও প্লিজ, আমি সঠিক কন্ডিশনে নেই, প্লিজ বোঝার চেষ্টা করো, তুমি যাও। তে উপায়ন্তর না পেয়ে মেঝেতে বসেই চিৎকার দিয়ে উঠল, কিভাবে যাব, দরজা যে বন্ধ। জাংকুক নিজেকে কন্ট্রোল করতে না পেরে তেকে টেনে কোলে তুলে নেয়। তে তখন বলে, আপনি কেন এমনটা করছেন, প্লিজ আমাকে ছেড়ে দিন। তে জাংকুককে শরীরের সমস্ত শক্তি দিয়ে কিল ঘুষি দিতে লাগলো, কিন্তু জাংকুকের মতো প্রাপ্তবয়স্ক পুরুষালী শক্তির সামনে তার শিশু শক্তি নিতান্তই তুচ্ছ বলে গণ্য হলো। জাংকুক এবার বিরক্ত হয়ে তেকে খাটের উপর ছুঁড়ে মারল। তারপর নিজেও তের দিকে এগিয়ে যেতে যেতে নিজের শার্টের বাটন খুলতে লাগলো। আর তে চিৎকার করে বলল, আমার সাথে এরকম করবেন না, পায়ে পড়ি, আমি বাঁচতে পারবো না। কাঁদতে কাঁদতে তের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। মেয়েটা ভয়ে থরথর করে কাঁপছে, কিন্তু তের কান্নার আওয়াজ এখন আর জাংকুক শুনতে পাচ্ছে না। সে তো তাকিয়ে আছে তের গোলাপি ঠোঁট জোড়ার দিকে, যেগুলো এই মুহূর্তে তাকে পাগল করার জন্য যথেষ্ট ছিল। জাংকুক নিজের গায়ে শার্টটা খুলে ফেলে দিয়ে তের পা ধরে নিজের দিকে টেনে আনলো। তে আর কিছু বলার আগেই জাংকুক তের ঠোঁট নিজের দখলে নিয়ে নিল। প্রচন্ড ঘৃণায় তে জাংকুকের ঠোঁটে কামড় দিয়ে বসলো। জাংকুক ভীষণ রেগে গেল। সে তেকে ছেড়ে নিজের ঠোঁটে লেগে থাকা রক্তটুকু তর্জনী আঙ্গুলে নিয়ে চোখ কটমট করে তের দিকে তাকালো। তে কিছু বলতে চাইলেই জাংকুক তেকে খাটের সাথে চেপে ধরে রাগান্বিত স্বরে বলল, you little honeybee, তোমার কি মনে হয় তুমি আমার সাথে পারবে? আমাকে ছেড়ে দিন, হাত জোর করছি। Not today. চলো হানিবি, কম্পিটিশন করি যে কে কাকে কত বেশি বাইট করতে পারে। বলেই একটা শয়তানি হাসি দিয়ে জাংকুক তের উপর ঝাঁপিয়ে পড়ল।
জাংকুকের এলোমেলো স্পর্শে ছোট্ট তে ক্ষণে ক্ষণে চিৎকার দিয়ে উঠল, কিন্তু বাইরের সাউন্ড বক্সের শব্দে তে সেই চিৎকারগুলো পুরোপুরিভাবে ধামাচাপা পড়ে যাচ্ছে। এভাবে চিৎকার করতে করতে এক পর্যায়ে তে জ্ঞান হারিয়ে ফেলে। সেই সুযোগে জাংকুক বিনা বাধায় পুরোপুরিভাবে তের মাঝে নিজেকে হারিয়ে ফেলে। রাত আড়াইটা বাজে। তিনতলা বিশিষ্ট বিশাল বাড়িটার চারপাশে করা লাইটিংগুলোই জানান দিচ্ছে আজ এই বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল। বাড়ির ভেতরের আবহাওয়া বেশ গরম। কিছুক্ষণ আগে এই বাড়ির বড় মেয়ে মুনের মেহেন্দি অনুষ্ঠানের সমাপ্তি ঘটেছে। বাড়িতে থাকা প্রত্যেকটা রুম মহিলাদের দখলে হওয়ার ফলস্বরূপ ছেলেদেরকে ড্রয়িং রুমের মেঝেতেই বিছানা বিছিয়ে শুতে হয়েছে। ড্রয়িং রুমে সবাই বেঘোরে ঘুমাচ্ছে। কারো নাক ডাকা শব্দ কানে পৌঁছাতেই তে চোখ মেলে তাকায়। আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করে যে সে এখন কোথায় আছে। তে ডান পাশে ঘুরতেই জাংকুকের চেহারা দেখে চিৎকার দিতেই যাবে, কিন্তু সে নিজেকে সামলে নিল আর ভাবলো এই লোকটার ঘুম ভেঙে গেলে আবারও আমার সাথে খারাপ কাজ করবে। ভাবতেই তে কেঁদে ওঠে। তে নিজের উপর থেকে জাংকুকের হাত পা সরিয়ে উঠে বসতেই চাদরটা সরে যায়। তে কান্না ভরা চোখে আশেপাশে তাকিয়ে নিজের জামা কাপড় খুঁজতে লাগলো। সে দেখলো সেগুলো নিচেই পড়ে আছে। তে নিজের চোখ জোড়া মুছে একটা শ্বাস টেনে খাটের বাইরে পা রাখতেই সমস্ত শরীরে প্রচণ্ড ব্যথা অনুভব করে। সেসব সাইডে রেখে সে নিজের কাপড়গুলো তুলে নিল। দ্রুত হাতে কাপড়গুলো পরে জাংকুকের দিকে শেষবারের মতো তাকিয়ে দরজার সামনে এসে দাঁড়ালো। সে দরজায় হাত দেওয়ার আগে আকস্মিকভাবে দরজাটা আপনা আপনি খুলে গেল। দরজার অন্য পাশে থাকা ব্যক্তিটাকে দেখে তে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সামনে থাকা ব্যক্তিটা তেকে অকথ্য ভাষায় গালাগালি করে, তেকে টানতে টানতে কোথাও নিয়ে চলে যায়। অন্যদিকে ডেইজির ঘুম ভাঙতে সে নিজের মেয়েকে খুঁজতে লাগলো। অন্য পাশে থাকা নিজের স্বামীর দিকে তাকিয়ে দেখলো সে বেঘোরে ঘুমাচ্ছে। তখনই ডেইজি বলল, আমার মেয়েটা কোথায় গেল? এখনো আসলো না কেন? গান বাজনা শেষ হয়েছে তো অনেকক্ষণ হয়ে গেল। মনে মনে কথাগুলো বলতে বলতে ডেইজি খোলা দরজার দিকে তাকায়। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে দরজা দিয়ে বের হতেই তে এসে তাকে জড়িয়ে ধরে। তের এমন কর্মকাণ্ডে ডেইজি ঘাবড়ে যায় আর বলল, কি হয়েছে মা, কোথায় ছিলে এতক্ষণ? তে সবকিছু বলতে চাইলেও বলে উঠতে পারে না, উল্টো কান্না করতে লাগে। ডেইজি তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, কি হয়েছে তে, কাঁদছিস কেন? কোথায় ছিলি তুই? তে মাকে ছেড়ে দিয়ে অন্যদিকে তাকিয়ে নিজের চোখ মুছে হাসার চেষ্টা করে বলে, মা, আমি ড্রয়িং রুমের সোফাতে ঘুমিয়ে গিয়েছিলাম, আর তুমি তো জানোই আমি একা ঘুমাতে পারি না, তাই ঘুম ভাঙতেই আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ডেইজি তের বাচ্চামো কথায় মুখে হাসি টেনে বলে ওঠে, তখন থাকতে চেয়েছিলি কেন বলতো? আমি তো জানি তুই বেশি রাত অবধি জেগে থাকতে পারবি না। সরি মা, আমার ভুল হয়ে গিয়েছিল, আমি আর কখনো তোমাকে ছাড়া কোথাও থাকবো না। চারপাশে অন্ধকারের মাঝে দু একটা ড্রিম লাইট জ্বলছে, সেই আলোতে ডেইজি তের চোখের পানি দেখতে পাচ্ছিল না। মেয়েটা বিনা শব্দে কান্না করছে। ডেইজি তের হাত ধরে রুমের ভেতরে নিয়ে গেল। তারপর তেকে নিজের অন্য পাশে শুয়ে দিয়ে বলল, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুই ঘুমা। তুই হাতের উল্টো পিঠে নিজের চোখের জলগুলো মুছতে মুছতে মনে মনেই বলল, আমি আর ঘুমাতে পারবো না মা, আমার ভীষণ ভয় করছে। আমি তোমাকে কিছু বলতেও পারলাম না মা, আমাকে তুমি ক্ষমা করে দিও। সকাল সাড়ে আটটার দিকে জাংকুকের ঘুম ভাঙলো। সে ফোনটা হাতে নিয়ে সময় দেখে নিল। তারপর আড়মোড়া ভেঙে খাট থেকে নামতেই নিজেকে কাপড়বিহীন আবিষ্কার করে বড়সড় ধাক্কা খেল। সে এতটাই চমকে গেছে যে রিয়াকশন দিতেই ভুলে গেছে। এরই মাঝে তার রাতের কিছু কিছু কথা মনে পড়তে লাগলো। জাংকুক দ্রুত গতিতে ফ্লোর থেকে নিজের কাপড়গুলো তুলে গায়ে পরে নিল। তারপর ধপ করে খাটের উপর বসে পড়ল আর ভাবলো, এসব এসব কি করে হলো? জাংকুক মাথা চেপে ধরে বসে রইল। তার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে। রাতে কি হয়েছিল আমার সাথে? জাংকুক আশেপাশে তাকে বোঝার চেষ্টা করতে লাগলো। খাটের উপর থেকে চাদরটা সরাতেই জাংকুকের চোখ ছানা বড়া হয়ে যায়। বিছানার মাঝে ছোপ ছোপ রক্তের দাগ, তার পাশে একটা নুপুর পড়ে আছে। জাংকুক নিজের চুল টেনে ধরে মনে করার চেষ্টা করছে, এটা আবার কার নুপুর, এখানেই বা আসলো কেমন করে? জাংকুক নিজের হাত পা চেক করে দেখতে লাগলো, কিন্তু তার হাত পা ঠিকই আছে। আর ভাবলো, আমার তো কোথাও কেটে যায়নি, তাহলে তাহলে এত রক্তই বা কোথা থেকে আসলো? জাংকুক রেগে মেগে চাদরটা ছুঁড়ে ফেলে দিল আর বলতে লাগলো, রাতে আমার সাথে একটা মেয়ে ছিল, সেই ব্যাপারে আমি শিওর, কিন্তু কে ছিল আর রাতে আমারই বা কি হয়েছিল? আমি কি করেছি মেয়েটার সাথে আর কেনই বা করেছি? শিট, আমার কিছু কেন মনে পড়ছে না? জাংকুক বিরক্ত হয়ে খাটের উপর বসতেই তার মা জিন জাংকুকের রুমে প্রবেশ করেন।
তার মাকে দেখে জাংকুক তড়িঘড়ি করে রক্তের দাগগুলোর উপরেই বসে পড়ে। এদিকে জিন এসে জাংকুককে জাগ্রত অবস্থায় দেখে বেশ অবাক হলো আর বলল, কি ব্যাপার, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠল শুনি? আমার লাট সাহেব ছেলেটা সাত সকালে কারো সহায়তা ছাড়াই জাগ্রত হলো কিভাবে? জাংকুক একটা শ্বাস ফেলে মায়ের দিকে তাকালো। জিন ছেলের চেহারা দেখে থতমত খেয়ে গেলেন। মায়ের এরকম চাহনি দেখে জাংকুকও ঘাবড়ে গেল। জিন কিছু বলার আগেই রোজ দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো। রোজ কারো দিকে না তাকিয়েই বলতে লাগলো, মা তুমি এখানে, আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজছি। তারপর ভাবলাম তুমি তো আবার তোমার ছেলে বলতে অজ্ঞান, তাই ঘুরে ফিরে এখানেই চলে এলাম। মা, আমি আমার লাল রঙের জামাটা পাচ্ছি না, তুমি একটু খুঁজে দেবে প্লিজ? জিন এখনো জাংকুকের দিকেই তাকিয়ে আছে। রোজ মায়ের দৃষ্টি অনুসরণ করে নিজের ভাইয়ের দিকে তাকাতে খিলখিলিয়ে হেসে ওঠে। জাংকুক রোজকে হাসতে দেখে ভীষণ রেগে যায় আর বলে, সকাল সকাল দাঁত দেখাচ্ছিস কেন? তুই যে পেতনি তা দাঁত না দেখালেও বুঝতে পারে সবাই। জাংকুকের কথা শুনে রোজের হাসি থেমে গেল আর বলল, মা দেখলে দেখলে তোমার লাট সাহেব ছেলে আমাকে কিভাবে বলল? শোনো ভাইয়া, তুই নিজের চেহারাটা আয়নায় গিয়ে দেখ, আমাকে পেতনি বলা তাই না? তোকে একদম কান কাটা বাদরের মতো দেখাচ্ছে। ছে, তোর মেহেন্দি দিতে ইচ্ছে করছে, তাহলে তুই সেটা আমাকে বললেই পারতি, আমি তোকে দিয়ে দিতাম। আমি যদিও বা মেহেন্দি দিতে পারি না, কিন্তু এর থেকে তো ঢের ভালো পারতাম। জাংকুক রেগে গেল আর বলল, আমি মেহেদি দেবো কেন? ছেলেরা মেহেদি দেয় না বুঝলি, তোর মতো পেতনিগুলোই দেয়। রোজ আবার হেসে উঠল। জাংকুক শুধু পারছে না বসা থেকে উঠে গিয়ে রোজের গালে ঠাড়িয়ে চড় মেরে দিতে, তাকে নিয়ে হাসা তাই না? জাংকুক রেগে বলল, বের হয় রুম থেকে, নইলে তোর দাঁত আমি ভেঙে ফেলবো। তখনই রোজ বলল, তুই চাইছিস তোর চেহারার এই অবস্থা দেখেও আমি চুপ করে থাকবো? নো ভাইয়া। আচ্ছা ওয়েট এক মিনিট, তোর লজ্জা করলো না এভাবে সারা মুখে মেহেদি মেখে বসে থাকতে? তোর মেহেদি এত পছন্দ আমি সত্যি জানতাম না রে, নইলে ওই মন আপুকে বাদ দিয়ে আগে তোকে মেহেদি পরানোর ব্যবস্থা করতাম। জাংকুক রোজের কথা শুনে তবদা খেয়ে গেল, কিন্তু সে বসা থেকে উঠতে পারছে না। তখনই জাংকুক তার মাকে বলল, মা তোমার মেয়েকে নিয়ে যাও তো, নইলে আমি কিন্তু ওর মাথার সব চুল টেনে ছিঁড়ে ফেলবো। ভাইয়ের কথায় রোজ কিছু বলতে যাবে তার আগেই জিন রোজকে থামিয়ে দেয় আর বলে, একদম চুপ, যা এখান থেকে।
জিনের ধমক খেয়ে রোজ হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেল। জিন দরজা পর্যন্ত এসে ফের জাংকুকের দিকে তাকিয়ে বলল, চেহারার এই অবস্থা নিয়ে নিচে আসিস না। আমি তো আর রোজের মতো করে বাকি সবাইকে ধমক দিয়ে চুপ করাতে পারবো না। ভালো করে মুখ ধুয়ে তারপর রুম থেকে বের হস। জিন রুম থেকে বের হতেই জাংকুক দ্রুত পায়ে এগিয়ে গিয়ে দরজা লক করে দিল। তারপর সময় নষ্ট না করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াতে তার চোখ জোড়া কপালে উঠে গেল। তার ডান গালে মেহেদির রং লেগে আছে। উজ্জ্বল ফর্সা চেহারায় লাল রং একদম ফুটে রয়েছে। জাংকুক এক হাতে নিজের গাল স্পর্শ করে নিজেই নিজেকে জিজ্ঞেস করলো, আমার ডান গালে মেহেদি লাগলো কিভাবে? তার মানে যে মেয়েটা রাতে এই রুমে ছিল তার হাতে মেহেদি ছিল। আমি কি করেছি ওই মেয়েটার সাথে? ভাবতেই জাংকুকের গলা শুকিয়ে গেল আর বলতে লাগলো, আমি কি করে একটা অপরিচিত মেয়ের সাথে কিছু করতে পারি? ওয়েট, ইয়োনো গেল কোথায়? আমার মনে আছে ওর দেওয়া ড্রিঙ্কসটা খাওয়ার পরেই আমার মাথা ঘোরাচ্ছিল, তারপর থেকেই আমার আর কিচ্ছু মনে পড়ছে না। ও গড, ও আমার বন্ধু হয়ে আমার সাথে এরকমটা করতে পারলো। জাংকুক ঘুরে এসে প্রথমে বেডশিট তুলে নিল, তারপর লাগেজ থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। ডেইজি ঘুম থেকে উঠে পাশে তেকে না দেখতে পেয়ে পুরো রুমে চোখ বুলালেন, কিন্তু তে রুমে নেই। অন্য পাশে ফিরে নিজের স্বামীকে খুঁজলেন, কিন্তু তাকেও পেলেন না। ডেইজি ঘড়ির দিকে তাকিয়ে চমকে গেলেন, আজকে সে এত বেলা পর্যন্ত ঘুমিয়েছে। ডেইজি দ্রুত বিছানা ত্যাগ করলেন। তের শরীর ভালো নেই, সারা শরীর ব্যথায় জর্জরিত। তে ড্রয়িং রুমের এক কোনায় থাকা চেয়ারের উপর বসেছিল। তখনই তার খালাতো বোন জেনি রোজকে নিয়ে তের দিকে এগিয়ে গেল। জেনি হচ্ছে মুনের বোন আর রোজ হচ্ছে জেনি আর মুনের ফুফাতো বোন, যার মানে জাংকুক তার মামাতো বোন মুনের বিয়ে উপলক্ষে মামার বাড়ি এসেছে। জেনি তের গোমরা ফ্যাকাশে মুখটা দেখে একটু বিচলিত হলো। তে মেয়েটা সবসময় হাসি খুশি থাকে, এক স্থানে এভাবে চুপচাপ বসে থাকার মতো মেয়েই না। জেনির চাহনি দেখে তে নিজের গায়ে পেঁচানো ওড়নাটা আর একটু জড়িয়ে নিল। জেনি তাকে বলল, কি রে তে, তুই এভাবে চুপচাপ বসে আছিস কেন? শরীর খারাপ লাগছে নাকি? তে জিভ দিয়ে নিজের ক্ষত বিক্ষত ঠোঁট জোড়া ভিজিয়ে বলল, এমনি আপু, ভালো লাগছে না কিছু, সেজন্যই বসে আছি। রোজ তে ঠোঁটের ক্ষতগুলো লক্ষ্য করে বলল, তে তোমার ঠোঁটে কি হয়েছে?
রোজের কথা শুনে জেনি তে ঠোঁটের দিকে তাকাতেই তে নিজের ঠোঁট আড়াল করে ফেলল। জেনি চিন্তিত কণ্ঠে বলল, কি হয়েছে দেখি? তে এদিক ওদিক তাকিয়ে বলল, আমি ওয়াশরুমে থাকা কলের সাথে ধাক্কা খেয়েছিলাম, তাই কেটে গেছে, তুমি চিন্তা করো না আপু। জেনি আরও কিছু বলতে যাবে তার আগে পেছন থেকে তার চাচাতো বোন তাকে ডাক দেয় আর বলে, তোরা এখানে দাঁড়িয়ে আছিস? তোদেরকে মনের গায়ে হলুদের গহনা বানানোর জন্য ফুল আনতে পাঠিয়েছিলাম। জেনি মিনমিনিয়ে বলে, সরি আপু, আমরা যাচ্ছি। কথাটা বলেই জেনি চট করে তের হাত ধরলো আর বলল, চল তে, তুইও আয়। তে না বলতে চাইলেও পারল না, তাদের সাথে বাগানে চলে গেল। পুরো এক ঘন্টা ধরে শাওয়ার নেওয়ার পর জাংকুক ওয়াশরুম থেকে বের হলো। হাতে থাকা কাপড়গুলো নিয়ে ব্যালকনিতে গিয়ে মেলে দিল। তারপর ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজের চেহারা ভালো করে পরখ করে দেখল মেহেদির দাগগুলো এখন সামান্যই অবশিষ্ট আছে। জাংকুক হতাশ হলো। সে এক ঘন্টা যাবৎ এটা তোলারই চেষ্টা করে গেছে। নিজের চেহারার অবস্থা দেখে জাংকুকের খুবই খারাপ লাগছে। নিজের ঠোঁট দুটো পর্যন্ত সঠিক কন্ডিশনে নেই। আর বলল, আমি কি করব বুঝতে পারছি না, এতটা অসহায় জীবনেও লাগেনি। আমি কি করব? আমি যে আমার হানিবিকে ভালোবাসি, আমি তাকে ছাড়া অন্য কাউকে যেখানে কল্পনাও করতে পারি না, সেখানে আমি কি করে অচেনা একটা মেয়ের সাথে ইন্টিমেট হলাম? এই জীবনে যদি আমার তে হানিবিকে না পাই তাহলে এই জীবনটাই রাখবো না। তার আগে ওই ইয়োনোকে কুচি কুচি করে কেটে কুত্তাদের খাওয়াবো। জাংকুক নিজের পরনের গ্রে রঙের শার্টটার বাটনগুলো লক করে শার্টের হাতা কোনোই পর্যন্ত ফোল্ড করলো। ফোনটা পকেটে নিয়ে ইয়োনোকে খোঁজার উদ্দেশ্যে রুম থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে আসতেই জিন ছেলের দিকে এগিয়ে গেলেন আর বললেন, জাংকুক ব্রেকফাস্ট করে নে বাবা। জাংকুক মায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, ইয়োনো কোথায় মা? ও তোকে বলে যায়নি? জাংকুক ভ্রুকুচকে তাকালো, কি বলে যাবে মা? জিন ডাইনিং রুমের দিকে যেতে যেতে বলেন, ও তো রাত দেড়টা নাগাদই শহরে ফিরে গেছে। বলল ওর নাকি কি একটা গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে, সেই জন্যই তো ছেলেটা ওভাবে তড়িঘড়ি করে চলে গেল। মায়ের কথা শুনে জাংকুক প্রচণ্ড পরিমাণে রেগে গেল। সে রেগে মেগে সামনে তাকালেই তে, জেনি আর রোজকে দেখতে পেল। মুহূর্তেই জাংকুকের দৃষ্টি আটকে গেল গাঢ় সবুজ রঙের টপস স্কার্ট পরিহিতা মেয়ে তের দিকে। তের কানে একটা ডেইজি ফুল গোজা। তে জাংকুককে দেখেনি, সে তো জেনির সাথে কথা বলায় ব্যস্ত। কিন্তু যখনই তে আর জাংকুকের দৃষ্টি মিলিত হলো তখনই তের হাত থেকে ফুলের ঝুড়িটা নিচে পড়ে গেল। তে না চাইতেও কাঁপতে শুরু করলো। জেনি বলে উঠল, এই তে, তুই এটা কি করলি? ফুলগুলো ফেলে দিলি?
তে মুখে কিছু না বলেই জেনির পেছনে লুকাতে চাইল। তের এমন কর্মকাণ্ডে জেনি, রোজ আর জাংকুক তিনজনই অবাক হয়ে গেল। জেনি তের হাত টেনে ধরে তেকে সামনে এনে বলল, তে ভয় পাচ্ছিস কেন? কালকেই না জাংকুক ভাইয়ার সাথে আপু পরিচয় করিয়ে দিল। রোজ হাসতে হাসতেই বলল, আমি শিওর যে তে তারপরেও ভাইয়াকে দেখেই ভয় পাচ্ছে। রোজের কথা শুনে জাংকুক চমকে তাকালো আর বলল, আমি কি বাঘ না ভাল্লুক যে আমাকে দেখে ভয় পাবে? আশ্চর্য। রোজ হাসির গতি বাড়িয়ে দিয়ে বলল, ভাইয়া তুই মুখটাকে এরকম করে রাখিস যে কেউই তোকে দেখে ভয় পেয়ে যাবে, একটু হাসতেও তো পারিস নাকি? শুধু শুধু মেয়েটাকে ভয় দেখাচ্ছিস কেন? জাংকুক এবার তের দিকে এগিয়ে গেল। জেনি উদ্দেশ্যে বলল, দেখি জেনি একটু সর তো। জেনি সরতে চাইলেই তে জেনির পরনের ওড়না টেনে ধরল। তের রিয়াকশন দেখে জাংকুক এবার পুরোপুরিভাবে শিওর হলো যে তে তাকে দেখেই ভয় পাচ্ছে। ভয়ে মেয়েটার চেহারা রক্তিম বর্ণ ধারণ করেছে, সেই সাথে চোখ দুটোতেও অশ্রুকণা জমেছে। জাংকুক অসহায় চোখে তের দিকে তাকালো। জাংকুক তেকে ভালোবাসে, তের চোখে থাকা তার প্রতি এই ভয়টা জাংকুক মেনে নিতে পারছে না। তে আমাকে দেখে ভয় পাচ্ছ? জাংকুক পুরো কথা শেষ করার আগে তে তাকে পাশ কাটিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। জাংকুক তের দিকে তাকাতেই দেখলো তে নিজের পরনের স্কার্ট হালকা উঁচু করে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। তখনই জাংকুকের নজর তের পায়ের উপর পড়ল। সে দেখলো তের বাম পা ফাঁকা, শুধু ডান পায়ে নুপুর আছে। জাংকুকের মুখ থেকে আপনা আপনি বেরিয়ে এলো, শিট! জিয়ন জাংকুক, তুই এটা কি করলি? এভাবে তেকে চলে যেতে দেখে জেনিও তের পিছু পিছু চলে যায়। এরপর রোজকে নিচে পড়ে থাকা ফুলগুলো তুলতে হয়। জাংকুকের ভাবনার মাঝে তার ফোনে একটা মেসেজ আসে। জাংকুক ফোনটা হাতে নিয়ে মেসেজটা দেখা মাত্রই তার চোয়াল শক্ত হয়ে যায়। মেসেজে লেখা আছে, কিরে বন্ধু, রাত কেমন কাটলো? আহা, ধন্যবাদ দিতে হবে না তো। বল, এখনো মেয়েটার প্রতি তোর ফিলিংস কাজ করছে তো? শোন, ওর মতো থার্ড ক্লাস মেয়েরা একবার বেড পর্যন্তই ঠিক আছে, কিন্তু তুই তো সেটা মানতেই চাইছিলি না। কি বলেছিলি তুই? যে তের দিকে কেউ তাকালে তুই নাকি তার চোখ তুলে নিবি, হাত বাড়ালে হাত কেটে ফেলবি। তো এখন নিজের চোখ তোল আর হাত কাট। মেয়েদের দিকে না তাকিয়ে এতদিন নিজেকে বেশ মহান মনে করেছিস, এখন নিজেই বুঝবি যে ওর মতো মেয়েরা আসলেই একবার ইউজ করার জিনিস। মেসেজটা পড়ে জাংকুক সেই নম্বরে কল দিল, কিন্তু নম্বরটা বন্ধ। জাংকুক রেগে মেগে ফোনটাই ছুঁড়ে মারল। তের বাবা মিনহো কাজের লোকের সাথে বাজারের ব্যাগগুলো রান্নাঘরে দিয়ে আসার উদ্দেশ্যে ড্রয়িং রুম পেরিয়ে রান্নাঘরের দিকে যাচ্ছিলেন, তখনই জাংকুকের ছুঁড়ে মারা ফোনটা দুর্ঘটনাবশত ছিটকে গিয়ে মিনহোর মাথা বরাবর লাগলো।